এই একটা মানুষ কেন রাত না লাগে। আয়, যেখানে থাকিস হাজিরা। সালাম আলাইকুম।
লাইটটা দেন।
উপরে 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 উপরে।
উপরটা।
সালাম আলাইকুম। সাবধানে থাকেন, বেরালামি কিন্তু যাচ্ছে কিন্তু এদিকেই। ছুরি সরাও।
এই ওই কর্নারে নাও, ছুরি এই কর্নারে নাও।
এই কেন স্মরণ করলি?
এই তুমি এখানে আসো কেন এর লগে? কে তুমি? নাম কি তোমার?
এই আমাকে চিনিস না তুই?
নাম কি তোর? এই সাবধান, এই বাবা, এই সরাও।
আপনি এদিকে সরেন।
নাম কি তোর?
সুজন ভাই সরেন,
জয়ন্তী।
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 থাকিস কোথায়?
এ আমার স্থানে।
কোথায়?
আমার স্থানে।
কোথায় তোর স্থান?
আমার স্থানে।
কোথায়? কোথায় স্থান তোর? এই কোথায় স্থান বল? কোথায় স্থান তোর বল? এ পেন্টি লাগবি রে। হ্যাঁ, এ স্থান কই তোর?
এই
তোর স্থান কোথায়?
আমার স্থান তুই দেখিস নি?
না।
তুই জানিস।
কোথায়?
জানার পরও কেন জিজ্ঞেস করতেছিস?
কোথায়? চোখগুলো লাল হয়েছে।
হ্যাঁ, জানার পরও কেন জিজ্ঞেস করতেছিস?
কোথায়? কোথায়?
এই আমি তো আছি এখন বর্তমান বড়াইয়ের গাছে রে। অনেক সুখে শান্তিতে আছি।
গড়াইয়ার গাছ।
বড়াইয়ের গাছে, বড়াইয়ের গাছে, বড়াইয়ের গাছে।
বড়াইয়ার গাছ। এই লোকটা কেমন? এই লোকটা,
এ
এই লোকটা কেমন?
ওই লোকটা আমাকে সময় দে,
হ্যাঁ, আচ্ছা,
ওই লোকটা সম্পর্কে আমি জানিয়ে দেখে আসি।
তাই।
হ্যাঁ,
এই রুগীর সাথে থাকো কতদিন থেকে?
এই আমি দীর্ঘ 11 বৎসর হলো আছি,
11 বছর থেকে থাকো।
11 বৎসর হলো আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
চলে যাও রোগীর কাছ থেকে।
আমাকে কষ্ট দিস নে, আমাকে ছেড়ে দে।
এ রুগীর সাথে, এ রুগীর তুমি ক্ষতি করো কেন?
এ ক্ষতি করি নাই আমি, না, আমি কোনো ক্ষতি করি নাই, আমি উপকারী করতে এসেছি।
করো নাই? কি উপকার করো? উপকার করে রুগীর? হ্যাঁ, উপকার করো, ওটা খারাপ। হ্যাঁ,
জি,
তোমার নাকি জয়ন্তী?
জয়ন্তী।
হ্যাঁ, কি জয়ন্তী তুই? হ্যাঁ,
মেয়ে মানুষ পুরুষ মানুষ জয়ন্তী।
বল হইছে কাম।
হাসিস কে? হ্যাঁ? এই এই
এই এই এই এই হাড্ডি মন্ড খাবো।
আমার কোন দেখাবো তুই? আমি কেডা চিনিস?
আমি তোর চিনি, চিনি, আমি তোর চিনি।
চিনি কেডা আমি?
এ আমাকে তুই ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি যাবো এখন, আমার বাসায় যাব।
কোথায়? না সারা যাবে না, তোমাকে আমি বোতলের ভিতরে ঢুকাবো, বুঝছো নি? এই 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 লোক কেন নিজের স্ত্রীকে দেখতে পারে না? হ্যাঁ, অন্যের স্ত্রী বুঝি লোকটা বাঁচেনি, দেখো তো।
এই এই মুসলমান যাত্রী, মুসলমান যাত্রী এত বড় যে খারাপ দৃষ্টিতে দেখে চলাফেরা করে রে মুসলমানেরা,
হ্যাঁ হ্যাঁ, ভালো করে কা। মুসলমানেরা তাই খুব খারাপ এরা।
খারাপ।
তারা হিন্দুরা খুব ভালো, নিংটেরা ওয়াকাটা পুকিরা কাটিস না কে তোরা?
এরা চলে, এরা চলাফেরা করে।
হ্যাঁ, তোরা খুব ভালো। চোখগুলো দেখো, চোখগুলো, চোখগুলো,
হ্যাঁ লাল গা ভাঙে
এখানে শীতের দিনত গাও ঘামে গেছে। আচ্ছা, হ্যাঁ, চোখ বড় করবি দেখি শালা।
চিন্তা করা যায়,
ছেড়ে দে, এ আমাকে ছেড়ে দে।
এই আক্রমণের চেষ্টা, আক্রমণ করতেছে। দেখেন কি অবস্থা,
মোবাইল ফোবাইল ভাঙবে না এই জন্য।
রে।
আবার খালুর খোঁজটা নেন, আবার খালুর যদি হয়তো চিকিৎসা করে যাওয়া লাগবে তাহলে ই করি,
হ্যাঁ, আসার আর খালুর সমস্যা কি?
অসুস্থ পড়ে আছে,
বস্তা পড়ে আছে বিছানায়।
হ্যাঁ, বিছনাথ পরে আছে খালু।
বুঝতে পারে না।
এই তুমি তো ভালো আছেন, দেখো তো হেগার খবর একটু নিয়ে দেখো তো, পারোনি? না, তোমার খালুর নাম বলো।
লিয়াকত আলী রাজা
বিছনাথ পরে আছে, এগার পরে কেউ জাদু টাদু বান্ডান মারি বিছনাথ ফেলাইছে না অন্য কোনো সমস্যা আছে?
ই দেখাবো, ফটো দেখাবো।
এই
না। নাম কি?
লিয়াকত আলী রাজা,
ফটো দেন, ফটো দেখান।
বাপের নাম কি?
গোপাল খলিফা, এই
এ গোপাল খলিফার ছেলে। হ্যাঁ, লিয়াকত আলী রাজা। ইকার কি জাদুর কোনো সমস্যা আছে না?
আমি দেখতে হবে,
আচ্ছা দেখো,
গ্রাম সিংহনগর,
আমাকে দেখতে হবে।
আচ্ছা দেখো।
পাবনা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইদা দেখ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ফটোটা দেখে, ফটোটা দেখে।
এই
এই এদিকে আসে, এদিকে এদিকে।
এই আমি দেখতে পারছি, দেখতে পারছি উনি যেখানে শুয়ে আছে একটা খাট আছে, খাটের পায়ের নিচে ছোট্ট একটা কাগজের টুকরা আছে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কাগজের টুকরাটা যতক্ষণ থাকবে উনি ততক্ষণ ওইভাবে অবস্থায় থাকবে।
হুম। এর খাটের নিচে তাবিজ করে রাখা আছে, মানে কুফুরি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দাঁড়া দাঁড়া পরে। আর তারপরে সমস্যার সমাধান কিভাবে করা যাবে?
আচ্ছা
এই
আসলি করা লাগবে না যোগ্য করা নাকি ফাটা ফুটা লাগবে নি?
তুই একটা যজ্ঞ করে দিবি।
আচ্ছা তারপর?
এই যজ্ঞটাতে একটা পাঠা দিবি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই পাঠাটা এক রং থাকবে, পায়ের নিচে একটু সাদা দাগ থাকবে।
আচ্ছা আচ্ছা
এই ধরনের পাটা তুই দিলে পরে ওটা সমাধান হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ইয়ার সমস্যা কি?
মোর কি সমস্যাটা হবে?
আর এদিকে আগে আগে বস। ইয়ার সমস্যা কি? এই এই ওই ওই পাশে যা বসে তো জানি চটকে জানি ওদিকে না যায়। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। পাওয়ার। এই ডাক্তার সমস্যা কি? এর নাম বল।
আমার নাম ফারুক।
ফারুক, বাপের নাম কি?
বাবার নাম কি?
তোফায়েল হোসেন।
তোফায়েলের ছেলে ফারুক হোসেনের।
ফারুক, এর সমস্যা কি দেখেন তো একটু।
এই
হ্যাঁ
ওর যে সমস্যাগুলো,
হ্যাঁ
ওর যে সমস্যাগুলো এখন যতগুলো সমস্যা আছে, এই সমস্যাগুলো সমাধান করতে বহু সময় লাগবে রে, বহু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। আচ্ছা কোথা থেকে উৎপন্ন হচ্ছে এগুলা? জাদু,
এই কাজগুলো সম্পূর্ণ কুফরি, সম্পূর্ণ কুফরি।
কুফুরি।
এর মতন কুফরি কাজ কেউ করে না রে দুনিয়াতে। এ মুসলমান জাত যে এত বড় খারাপ রে।
আমার উপর রাগ হচ্ছে। হ্যাঁ পেন্টি তাই রে পেন্টি।
তাও থেকে ভালো তুই
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কি করে সমাধান হতে হবে? কি করে সমাধান হবে?
এটা সমাধান হবে কিভাবে?
এই এটা সমাধান তো আমার করা লাগবে না, তুই সমাধান করতে পারবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সমাধান করে দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক আছে, এখন রোগীর কাছ থেকে আপনার চলে যেতে হবে।
আমি যাব,
হ্যাঁ কোথায় যাবেন?
আচ্ছা, আটার নাম
এ আমার বাসায় যাব।
না, এই রোগীর কাছে আর থাকা যাবে না।
উস্তাদ আরেক আমি দুটি যেটা নিয়ে আসবো, যদি লাগে তা নিয়ে আসবো।
কি
রুহুল আমিন, বাপের নাম হচ্ছে
এই
রুহুল আমিন
এই
থাকে কোথায়? থাকে কোথায়? তুই ধরে লাবি, তুই ধরবি দেখেন।
কুষ্টিয়া, কুষ্টিয়া না,
আমার উপরে তুই প্রেশার this রে, আমি ছোট মানুষ, আমি
হ্যাঁ আমি জানি।
রুহুল আমিন কুষ্টিয়া।
ছোট মানুষ, আমার উপরে প্রেশার দিস নে।
বাপের নাম হলো
আচ্ছা আচ্ছা, প্রেশার দেবো না। এই কি সমস্যা তার?
ফোন দিতে। ওর কোনো কিছু আগিচ্ছে না আমার মতো, ওর সমস্যাটা কি, কিছু ই আছে নাকি?
কোনো আয় উন্নতি হচ্ছে না, এত কোনো আসলি মাসলি করে বাজে তো আসেনি।
রুহুল আমিন নাম,
রুহুল আমিন নাম।
এই
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
একটু সময় দে আমাকে, এক মিনিট আমাকে
কুষ্টিয়া। সময় নেই।
আমাদের সামনে
সময় দে।
তোমার কিছু বুঝলো রে ভাই, ওই ব্যাপার কিছু বুঝি না করে কি হলো?
এ করে তো হে সমস্যা, এটা সমাধানে একটা সময় লাগবে, একবারে সমাধান হবে না তোর, একটু সময় নিবে। বিশাল বড় কাজ করা আছে, করলেই তো শুনলই না।
কঠিন বেশি মানে কাজ করে।
লুকমান হোসেন, লুকমান হোসেন বাপের নাম, রুহুল আমিন।
লোকমানের ছেলে কি রুহুল আমিন, কুষ্টিয়া বাড়ি। দেখো তো
হয়েছে কাম রোগীর নামে নামে।
লোকমান,
হ্যাঁ,
এ রুগীটার নামও তো লোকমান।
কালীশঙ্করপুর বাড়ি, কুষ্টিয়া টাউন।
এই দেখা যায়, দেখা যায় লোকটা দুশ্চরিত্র লোক,
হ্যাঁ কি দেখা যাচ্ছে? কি দুশ্চরিত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুশ্চরিত্র লোক, আর মনটা একদম জঘন্য রে, ময়লা দিয়ে ভরা।
আচ্ছা আচ্ছা,
টাকা ইনকাম করে কিন্তু এক টাকাও রাখতে পারে না রে।
রাখতে পারে না, টাকা রাখতে পারে না। আচ্ছা,
আমি কি রকম?
এটার কোনো সমস্যা আছে নি? কোনো জাদু ক্রিয়া টিরিয়া আছে নি? কোনো ফাড়াফুড়ি লাগবে নি? কাজ কাম লাগবে নি? যোগ্য মুখ দিলে পারে কি সমাধান হবে নি? এটা দেখতে শুনে সাম দেখি।
এই এ দেখা যায় রে, এ দেখা যাচ্ছে একটা পুকুরের মধ্যে এ তিন কাঠের চোঙ্গা আছে, ওই চোঙ্গার মধ্যে একটা তাবিজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তাবিজটা না বার করা পর্যন্ত সে কখনো ঠিক হতে পারবে না রে।
ওটা কি তুলে নেওয়া যাবে? তুলে নিয়ে দিতে পারবি?
তুলে নিয়ে আসা যাবে, আমি পারবো না রে, আমার দ্বারাই সম্ভব না।
আচ্ছা, আমার কাছে শক্তিশালী জিন আছে, সেগুলো দিয়ে আমি তুলে নিয়ে দেবো।
এ আমাকে ছেড়ে দে, আমি বাসায় যাব।
হ্যাঁ,
তারপরে কুমারী করা আছে
কুবরি করা আছে
কুফুরি করা আছে, কুফুরি। তিন গাটা চোঙ্গার ভিতর করে কুফুরি করে নদীর মধ্যে ফেলাই দিছে। তার সংসারটা বেজাচ্ছে দিন দিন, কোনো
পুকুরের মধ্যে, পুকুরের মধ্যে।
পুকুরের মাঝে।
কাজে উন্নতি করতে পারতেছে না।
কিন্তু এটা জিনিস মিল খায় না, সে তো সবচেয়ে পবিত্র লোক, মিল খেলে না।
মনের ব্যাপারের হিসাব আলাদা।
সবার মন সবাই জানে না, কথা বুঝলেন নি?
এটা আপনার দেয়াই বা জানাই করবো নি অফ করবো,
না, তারপরে মানুষের
এর মধ্যে করবো।
হ্যাঁ। আচ্ছা, এর সাথে কয়েকটা পরি ছিল ছোটবেলায়। এইদিকে আগে বল, তোর নাম কি?
এদিকে তাকান, এদিকে তাকান।
মোহাম্মদ শাহিদুল ইসলাম।
তোর বাপের নাম কি?
জাফর বলে কেউ কেউ বলে হাসান।
হ্যাঁ, হাসা।
জাফর, হ্যাঁ জাফর বলে বর্তমানে।
হাসা, হাসার ছেলে।
জাফর ধরেন।
তোর নাম কি?
মোহাম্মদ শাহিদুল ইসলাম।
সাইদুল।
হ্যাঁ, কসবা থেকে।
কক্সবাজার। ইজ্ঞার সাথে ছোটবেলায় কয়েকটা পরি ছিল,
হ্যাঁ, তখন মহেশখালী ছিলাম।
মহেশখালী ছিল। হ্যাঁ, পরি ওর সাথে ছিল। তো এই পরিগুলো এর কাছে আবার আসবে নি? দেখো চাই না, সময় লাগবে নি না সাধন করার পরে আসবে?
ও তো আসতে চায়।
আল্লাহ, দেখতে হবে,
দেখো
দেখতে হবে, দেখতে হবে।
দেখো, টাকা রাখবি,
একটু সময় দে, একটু সময় দে।
ছোট মনে হয়।
দেখি শুধু ঘুরে ধরবি, সরে যা সরে যা।
না না,
ওই খালুর হইলো ফটো, লিয়াকত আলী রাজা, ওই যে খাটের নিচে,
কবি ডাক্তার মোহাম্মদ লিয়াকত আলী রাজা।
খাটের নিচে যে পরি করা আছে বলে উঠতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখান ওনার একবার ফটোটা দেখেন।
খাড়ার পায়ের নিচে, পায়ের নিচে।
এই যে ফটো দেখান একবেলা, ফটো এরাই দেখান নাকি?
কাজ করতে
এরাই ফটো। ওই যে কি কয়, এই দেখ শোন।
এই ওর সাথে সাতজন ছোট পরী ছিল, ছোট ছোট মাসুম বাচ্চার মতো রে।
হ্যাঁ, আর পরিগুলো। হ্যাঁ
হ্যাঁ,
ওরা খেলাধুলা করতো।
হ্যাঁ
এমন সময় এমন কাজের জন্য ওরা চলে গেছে রে।
হ্যাঁ,
এদেরকে ফিরে আনতে ফুল একটা যুগ তপস্যা করতে হবে, এক যুগ তপস্যা করতে হবে, তাছাড়া আনা সম্ভব হবে না।
12 বছর।
এক যুগ যদি তোর সঙ্গে থাকে রে, তোর যদি আয়ত্তের মধ্যে নিতে পারে রে, তাহলে সম্ভব, তাহলে ওই সার্থক হয়ে যাবে রে।
হ্যাঁ হ্যাঁ, 12 বছর সময় লাগবে।
আর তো ও বলছিল যে মা এখানে বলছিল যে তার বলছে তিনজন।
কোথায়?
এখানে প্রথমে চাইছিলাম না, ওখানে বলছে তিনজন।
হ্যাঁ, তিনজন না সাতজন?
সাতজন।
সাতজন। তার মধ্যে হয়তো হেড আছে হয়তো তিনজন, আর বাকিগুলো হয়তো ছোট পরি ছিল, যার কারণে শুধু হেড গুলোর কথা বলছে এখানে।
12 বছর হতে হবে।
12 বছর।
মোবাইলটা তো নগদের হয়েছে।
তারা আগে এসেছিল না।
হ্যাঁ, আচ্ছা, তুমি এই রোগীর কাছে কি চাও? এই রোগীর সাথে ডিস্টার্ব করো কেন এই রোগীকে মাঝে মধ্যে?
আমি ডিস্টার্ব করি না,
উস্তাদ,
হ্যাঁ,
আমি ডিস্টার্ব করি না, ওর সঙ্গে আমি ঠিক মতো চলাফেরা করি, আমি সঙ্গেই থাকি।
এর সঙ্গেই থাকো তুমি?
উস্তাদ সালাম দিলে আসবে না সালামের মাধ্যমে।
হ্যাঁ, এগুলা কি চালানের মাধ্যমে নিয়ে আসা সম্ভব? এর উপরে করে দাও
এ সময় লাগবে, এক যুগ সময় লাগবে, এক যুগ সময় লাগবে।
কতদিন সময় লাগবে? আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমি কেন আমার পরিচয় জানো নি?
জানি।
কে আমি কবে কি
জানি।
চেনো নি আমার?
আপনি ওস্তাদ মানুষ।
নাম কি?
আর কিছু বলবো না।
আর কিছু বলবো না। আচ্ছা, যাক, তুমি যতদূর বলছো ভালোই। ঠিক আছে, চলে যাবানি?
আমি চলে যাব।
কোথায় যাবে?
বাসায় যাব।
হ্যাঁ, দরবারেই থাকো আজকে রাতে।
বাসায় যাব।
আমল করতে হবে নাকি?
না ভাই, আমি ছোট মানুষ।
দাওয়াত নাও, খাওয়া দাওয়া করে দাও।
উস্তাদ, আমল করতে হবে না?
হুম,
আমি ছোট।
আমল করতে হবে না আমাদের?
আমল করতে হবে।
আপনি বলে দেন।
হ্যাঁ, আর যেন রুগীর কাছে না আসো।
তো ও বলছিল যে উস্তাদ আর একজন আসলে যে চাইছিলাম যে বলছিল যে একজন দিতে।
আরে ভিডিও হচ্ছে, পরে কথা বলো এই বিষয় নিয়ে।
পরে এর কাছে পরে যেন আর না আসো, বুঝছো? এটা তোমার ডিস্টার্ব মনে করে, বুঝছো নি? তুমি যদি এ রুগীর সাথে থাকো তাইলে ডিস্টার্ব মনে করে।
না, মনে করে না।
হ্যাঁ, ডিস্টার্ব মনে করে না?
না, আমরা ঠিক মতো থাকি।
ভালো মতো থাকো, ভালো মতো থাকো।
ঠিক আছে,
হ্যাঁ, সমস্যা যেন না হয়, বুঝছো নি?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি আজকের মতো ছাড়িয়ে দিচ্ছি।
মুরগির কীভাবে সমস্যার সমাধান হবে? কীভাবে সমাধান
আমাকে ছেড়ে দাও,
সমস্যার সমাধান আমি করে দেবো, ওটা আর কেউ পারবে না পৃথিবীর। তোর সমস্যার সমাধান করতে আমি যদি না পারি, গোটা পৃথিবীর আর কেউ পারবে না।
আমাকে ছেড়ে দাও।
আচ্ছা, তোমার ছাড়িয়ে দিচ্ছি, তুমি রোগীর সাথে ঠিক মতো থাকো, বুঝছো নি?
ঠিক, ঠিক আছে,
আর রোগীর ভালো মতো সাহায্য সহযোগিতা করো, বুঝছো নি?
ঠিক আছে,
হ্যাঁ, কি আমি বলি মনে থাকবে নি?
থাকবে,
হ্যাঁ, সবসময় থাকবে নি?
থাকবে।
আচ্ছা, এটা আর পিছনে বা ধরিস করে দাঁড়িয়ে যায় না।
মাথা ব্যথা।
শোয়া। হ্যাঁ, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়াল্লাহ সাহায্য করো, তোলো হাত তোলো। গাওটাও ঘামিয়ে ঘুমিয়ে গেছে একেবারে। হ্যাঁ,
হবে?
আজকে যদি লোহা তো।
কি নাম?
অত বড় সাহস কি জেনের আছে?
লোকমান আঙ্কেল।
তো বেহুশ।
জেনের কি আছে এত বড় সাহস?
আপনি কিছু বলবেন বাবা?
আর কথা দিকে গেলেন না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কিছু বলবেন? ওয়ালাইকুম আসসালাম।
আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
যাক, আজকের মতো এই পর্যন্তই।
আমরা ভালো নেই।
পরবর্তীতে আরো নতুন নতুন ভিডিও আসবে।